Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা ভিন্ন রকমের পায়েস দেখাবো, সাবুর পায়েস। গাজর আর সাবু দিয়ে কিভাবে পায়েস হয় সেটা আমি দেখাবো। এখানে পরিমাণ মতো আমি জল নিয়েছি, এক কাপের মতো আমি সাবুদানা। এটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটু ধুয়ে নিতে হবে ভালো করে। অসংখ্য মজাদার এই সাবুদানার পায়েস। আমি এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি দুধ গরম করব। হ্যালো বিয়াস, আমার আধা ঘন্টা হয়ে গেছে সাবুদানা। আমি এখানে জল পরিমাণ মতো জল দিয়ে এর উপর আমি সাবুদানাগুলো দিয়ে দিব, সিদ্ধ করে নেব। এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে সাবুটাকে। পাশের এক চুলোতে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কিলোর মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো মতো ঘন করে নিতে হবে। ওই পাশে আমার সাবুদানাটা সিদ্ধ হচ্ছে, এপাশে এই পাশে আমি দুধটাকে ঘন করে নিচ্ছি। আমার সাবুদানা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঝরা দিয়ে নেব। এ পাশে আমার দুধটা হয়ে বসিয়ে দিলাম। এটাকে আমি একটু ঘন, দুধটা আমার ঘন হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে বাকি কাজগুলো করব। চুলাটা আমি বন্ধ করে দিলাম। ধরিয়ে দিলাম।
একটু মনে হচ্ছে পোকা। এখানে আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিব, সামান্য পরিমাণ। ঘিটা একটু ই হোক, গরম হোক। গরম হয়ে গেছে ঘি, ঘিটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিশমিশ। একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটা গাজর নিয়েছি, গাজরটা দিয়ে দিল। গাজরটাকে একটু ভাজতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু। একটু ভাজা ভাজা করে নিতে হবে। গাজরটা আমার হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে দুধটা বসিয়ে দিব। দুধটা বসিয়ে দিলাম। এর উপর আমি সাবুদানাটা দিয়ে দিব। দুধটা আমার ঘন হয়ে গেছে। এর উপর আমি যে সাবুদানাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু এটা সিদ্ধ, এখানে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা মিষ্টি অনুযায়ী দিয়ে দিবেন।
দুই তিনটা এলাচ দিয়ে দিব আমি এখানে। ইচ্ছে করলে আপনি এটাকে এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারেন। একটু ঘন করে নেব। আমার সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এর উপর আমি গাজরটা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ একটু জাল দিতে হবে আর একটু। গাজরটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এর উপর আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো একটু নেড়ে নিতে হবে। মোটামুটি আমার সাবুদানা পায়েস হয়ে গেছে। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। এভাবে আপনারা সাবুদানার পায়েস গাজর দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব।
হয়ে গেছে আমার গাজর দিয়ে সাবুদানার পায়েস। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এটাকে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এভাবে আপনারা রান্না করে দেবেন। খুবই একটি সুস্বাদু পায়েস এই গাজর দিয়ে সাবুদানার পায়েস। সামনে পুজো আসছে, আপনারা সবাই রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা পাবেন। এখন আমি পায়েসটির উপর কাজু বাদাম দিয়ে দিব, কিছুটা কাঠবাদামের সাথে দিয়েছি। হয়ে গেছে আজকে আমার গাজর দিয়ে সাবুদানার পায়েস।